Hi cuties, আমি রিয়া আর মোমেন্ট উইথ রিয়াতে তোমাদের সবাইকে স্বাগত। এতদিন বাড়িতেই ছিলাম, আজকে আবার ব্যাক করছি। তার আগে একটা জায়গায় একটা কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দীপাবলি, সবাইকে শুভ দীপাবলি। সুন্দর সূর্য সকালবেলায়। স্টেশন চলে এসেছি, এবার ট্রেন এখনো আসেনি, আসুক। সেই বিশ্ববিখ্যাত ট্রেন, যেই ট্রেন কোনোদিন ফাঁকা থাকে না। দেখতেই পাচ্ছি এখানকার লোকজনরা কিভাবে বসে আছে। এখন আমি চলে এসেছি শ্যুটের লোকেশানে। আমি রেডি হয়ে গেছি, দেন এখন শ্যুট স্টার্ট হবে। শ্যুট ডান করে এই জাস্ট বেরোলাম, এখন আমি আমার রুমে যাব। এই আমরা এখন বেরিয়ে গেছি। আমার আজকে এই দাদারা ছিল শ্যুটে। এখন যাওয়া যাক, ট্রেন ধরি। এই যে আমি এখন নেমে পড়েছি সত্যি। এই যে মোটাও চলে এসেছে আমার সাথে, কালীপটকা কিনছে। কিরকম হয়
দৌড়ায় রকেটের মতো, রকেটের উপরে এটা নিচে দৌড়ায়।
সত্যি? আমি কোনোদিন ফাটাইনি, কিন্তু নেবো না আমি। এগুলো ছোট ছোট বাজির দোকান চলে এসেছে, এবার কি নি। ও বললো কালীপটকা নেবে, আর সব বাজি কিনে নিয়ে এসছে মোটা। গেছি, এখন আমরা যাব, গিয়ে রেডি ফেডি হয়ে দিয়ে আমরা বাজি ফাটাবো। আর ঘরে একটুখানি মোমবাতি প্রদীপ ধরাতে তো হবে। এই জাস্ট ফ্রেশ হলাম, কিন্তু ও বানাতে গেছে হচ্ছে চাউমিন। ওই যে ও চাউমিন বানাচ্ছে। আর এখানে রুমটা মানে ঠিকঠাক ক্লিন ছিল না, এই কারণে একটু ক্লিন করে নিলাম। এখন একটু রেডি হওয়া যাক। আর বাইরে বাজি ফাটছে না, বোম সত্যিকারের বাড়িতে বাড়িতে কেউ মারছে এটা ধরা যাবে না। রেডি হয়ে গেছি, এখন আমরা মোমবাতি ধরাবো ঘরে। এখানে কি করা হচ্ছে? এখানে মোম লাগাচ্ছে এইভাবে। ইধার वो মোম লাগা রাহা হ্যায়। হ্যাপি দিওয়ালি। যখন এই দিওয়ালিটা আসে ঘর পুরো আলো আলো হয়ে যায়। দেখলাম, হাই করো একটু মোটু ম্যান, হাই করো। বাজি নেওয়া হয়ে গেছে, আমাদের মোমবাতি লাগানো হয়ে গেছে রুমে। এখন আমরা যাব বাজি পোড়াতে। দাঁড়িয়েই থাকবো, দেখ দেখ।
এই দেখ ওই চরকিটা দেখ।
জ্যাম পড়ে গেছে।
আর সিংহাসনী মর্তেতে প্রিয়া উঠলো ঢাক। এই দিকটাতে হাঁটা আকাশ, ওই দিকটাতে হাঁটা। ওই তো এই যে একটা সেট, এই যে দেখা একটাই শুরু হয়ে গেছে, তো হয়নি। এবার চরকি ফাটাবো একটা দিয়ে। এখানে ফানুস ওড়ানোর প্রস্তুতি চলছে। উড়ে গেছে আমাদের ফানুস।
খাওয়ার জন্য হয়েছে, কিছু করার নেই, না ছিললে উড়ে যাবে।
वो रहा हमारा फानुस जा रहा है। ধর একটা ধর, এই ফোনটা ধর। কি হলো? ও এটা কোনটা ছিল? এরকম ছিল একশো টাকারটা? হ্যাঁ, এবার চল্লিশ টাকারটা দেখতো ভাই, এটাই ভালো ছিল। না তুই বল, যেখানে বলবি আমি সেখানে যাব। তুই দিদার বলে। আজকে আমরা আবার চলে এসেছি দাদা বৌদিতে।
প্রচুর টাকা ভাই।
আজকে খাবো আজকে খাবো মাটন বিরিয়ানি। আমাদের চলে এসেছে বিরিয়ানি, এবার এটাকে খাওয়া যাক।
ঠিক আছে বাবা, বন্ধ কর।
যদি খা এবার আমি তোর ভিডিও নিয়ে খা। ঠিক আছে। হ্যাঁ, আর তোর মুখটা পুরো হোকা আছে। ये रहा मटन का पीस पूरा, इतना बड़ा है ये वाला। এক ঘুম দেওয়া হয়ে গেছে, ও অনেক আগে চলে গেছে, আমরা বিরিয়ানি খেয়ে চলে এসেছি, ও চলে গেছে বাড়ি। আমি ভিডিও করতে জাস্ট ভুলে গেছি, এক ঘুম দিয়ে উঠেছি, মনে পড়েছে যে আমাকে ভিডিও এডিট করতে হবে। দেন আমি ভিডিও এডিট করতে বসেছি, দেন আমার মনে পড়লো যে আমি ভিডিও তো নিইনি। দেন উঠে আমি আবার ভিডিও নিচ্ছি। পাশে এত বাজি ফাটছে, মনে হচ্ছে যেন কারোর বাড়িতে বোম পড়ছে। পাশে গান হচ্ছে, যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না। আমি বললাম যে ভিডিও বাকি আছে করে নি। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর এই ভিডিওটা যারা লাস্ট অবধি দেখলে তাদেরকে আমার অনেক ভালোবাসা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সাথে আমি আবার কালকে একটা লং ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতন টাটা।